যে পুঁজিবাদে, যার একটি বিশেষ রূপ এই নয়া উদারবাদ, পুঁজি যেরকম যেরকম ঠিক করে সমাজ অর্থনীতি সেরকম সেরকম ভাবেই চলে। আমি আপনাদের একটু খেয়াল করতে বলবো যে কমিউনিস্ট ম্যানিফেস্টোতে মার্কস যখন বলেছিলেন যে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস আসলে শ্রেণী সংগ্রামের ইতিহাস, এ কথা ইলেকশন তার প্রতিমূর্তি দেখতে পাই প্রথম বিশ্বযুদ্ধে। পুঁজিবাদী ব্যবস্থার মধ্যেকার যে সংকট, সেই সংকটই প্রথম বিশ্বযুদ্ধ ডেকে এনেছিল। কিন্তু তার সাথে সাথে যেটা হয়েছিল যে আপনারা দেখতে পাবেন যে সতেরো সালে সোভিয়েত ইউনিয়নের বিপ্লব, উনিশশো সতেরো থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত গোটা ইউরোপ জুড়ে শ্রমজীবী মানুষের ব্যাপক বিপুল সংগ্রাম গড়ে উঠেছিল। আপনাদের অনেকের জানা আছে হয়তো যে আঠেরো সালে উনিশশো আঠেরো সালে জার্মানিতে বিপ্লব হওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়েছিল। ফ্রান্সে বামপন্থী শক্তি এমন ক্ষমতায় আসার জায়গায় এসেছিল যে মার্কস এঙ্গেলস মনে করেছিলেন যে বামপন্থীরা সর্বোচ্চ শক্তিমান পার্টি হিসেবে ফ্রান্সে নির্বাচিত হবে। আমি এই কথাগুলো এই কারণে বলছি যে পৃথিবীতে প্রতিটা সংকট যেমন পুঁজিপতিদের বা পুঁজিবাদী ব্যবস্থার সংকট ডেকে এনেছে, সেরকম একই সাথে সেই সংকট কিন্তু শ্রমজীবী মানুষের লড়াইয়ের নতুন ওয়েভ তৈরি করেছে। এটা একবার হয়েছে তা নয়। আপনারা যদি উনিশশো ছত্রিশ থেকে উনচল্লিশ আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক আগে দেখেন, দেখবেন বিশ্বযুদ্ধের সময় শ্রমজীবী মানুষের লড়াই সেই জায়গায় যেতে পারে না। তার কারণ সবাই এটা বুঝতে পারছেন, তখন যুদ্ধ হচ্ছে, অধিকাংশ দেশেই হচ্ছে, দেশের সরকারকে রক্ষা করা, নিজেদের অধিকার রক্ষা করা ইত্যাদির কথা কিছুটা পেছনে চলে যায়। কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও যে সংকট তৈরি হয়েছিল, সেই সময় শ্রমজীবী মানুষের লড়াইয়ের একটা বিপুল অভিঘাত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর আমরা দেখলাম চীনে সমাজতান্ত্রিক বিপ্লব এবং ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ এইরকম একটা সময় পৃথিবীতে আবার শ্রমজীবী মানুষের নতুন লড়াইয়ের আবার একটা স্রোত তৈরি হয়েছে। আমি এই কথাটা এই কারণে বললাম যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে শ্রমজীবী মানুষের লড়াই এই সময়কালে সত্যি খুব দুর্বল। সারা পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষের মানুষ আক্রান্ত এবং সারা পৃথিবী জুড়ে পুঁজি ও সাম্রাজ্যবাদী শক্তির আধিপত্য এখন অনেক বেশি শক্তিশালী।
কিন্তু এ কথাটাও ঠিক, আমি সেই প্রশ্নে পরে আসব, যে এই প্রতিটি লড়াইয়ের মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষ তার অধিকারকে বিকশিত করেছে এবং সেই মতো করে পুঁজিপতিদের ভাবতে হয়েছে কিভাবে শোষণ ব্যবস্থা টিকিয়ে রাখা যায়। আমি আবার বলছি, কথাটা এরকম নয় যে পুঁজিপতিরা তাদের ইচ্ছে মতো উৎপাদন ব্যবস্থার পরিবর্তন ঘটিয়েছে এবং শ্রমজীবী মানুষ লড়াই করেছে, না। পৃথিবীর ইতিহাস এটাই দেখায় যে উৎপাদন ব্যবস্থার এবং সম্পর্কের পরিবর্তন যদি খেয়াল করে দেখেন, তার যদি সিকোয়েন্সটা দেখেন, তাহলে দেখতে পাবেন যে যখন যখন শ্রমজীবী মানুষের লড়াইয়ের উত্তাল তরঙ্গ তৈরি হয়েছে, যার মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষের অধিকার অর্জিত হয়েছে, তাকে ভাঙার জন্যে নতুন উৎপাদন ব্যবস্থা, উৎপাদন সংগঠন এবং সম্পর্ক পুঁজিবাদী ব্যবস্থা নতুন প্রযুক্তির মধ্যে দিয়ে কার্যকরী করার চেষ্টা করেছে। নয়া উদারবাদও এইরকমই একটি ব্যাপার। নয়া উদারবাদের জন্মের পরিপ্রেক্ষিত কি? উনিশশো সত্তর সালের আগে যদি দেখেন, ষাটের দশকের শেষ থেকে সারা পৃথিবীর পুঁজিবাদের যে সংকট জন্ম দিয়েছে, একই সাথে মুদ্রাস্ফীতি হচ্ছে, একই সাথে অর্থনীতিতে স্ট্যাগনেশন, পুঁজিপতিদের পৃথিবী জুড়ে মুনাফার হার কমতে শুরু করেছে, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে ইউরোপের দেশগুলিতে, মজুরি বৃদ্ধি হয়েছে, ট্রেড ইউনিয়ন অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এই সংকট যখন পুঁজিবাদ পড়ল, তখন এই প্রচলিত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে নতুন উৎপাদন ব্যবস্থা এবং সম্পর্ক তৈরি করার জন্যে, উৎপাদন সংগঠন তৈরি করার জন্যে প্রযুক্তিকে ব্যবহার করা হলো এবং উৎপাদন সংগঠনের যে চেহারা ছিল সেই চেহারাকে ভাঙা হলো। শ্রমজীবী মানুষের লড়াইকে দুর্বল করার জন্যে এবং মুনাফার বৃদ্ধির হারকে সুনিশ্চিত করার জন্য। ফলে আমরা এইভাবে দেখতে পারি বিষয়টা যে যে পুঁজিবাদের শিল্প ব্যবস্থার, উৎপাদন ব্যবস্থার গতি প্রকৃতির সঙ্গে পুঁজিপতি শ্রেণী এবং শ্রমিক শ্রেণীর লড়াইয়ের একটি ওতপ্রোত সম্পর্ক আছে। আমরা এটা দেখতে পাবো যে সেই কারণে যখন যখন রেজিস্ট্যান্স হয়েছে, সেই রেজিস্ট্যান্সকে মোকাবিলা করার জন্য পুঁজিপতিরা কি ব্যবস্থা নিয়েছে। আপনারা যদি পৃথিবীর শিল্পের ইতিহাস দেখেন যে কোথায় কোথায় কিভাবে শিল্প গড়ে উঠেছে এবং আজকের শিল্পের চেহারা কি, পৃথিবীতে প্রথম যে শিল্পগুলো গড়ে উঠেছিল দেখবেন পৃথিবীর সেই সমস্ত ভূখণ্ডে গড়ে ওঠে যেখানে কাঁচামাল কাছাকাছি ছিল, যেখানে কয়লা খনি আছে, যেখানে হয়তো অন্য ধরনের কাঁচামাল সহজে পাওয়া যায়, সেইখানে শিল্প গড়ে উঠেছে। সেইগুলোই প্রথম প্রজন্মের শিল্প নগরী সারা পৃথিবী জুড়ে। তারপরের শিল্প কোথায় গড়ে উঠল? তারপরে শিল্প গড়ে উঠল যেখানে বাজার কাছাকাছি আছে। আরবানাইজেশন হতে শুরু করলো, শহর গড়ে উঠতে শুরু করলো, শহরে ক্রেতা তৈরি হলো, এবং এই শহরের ক্রেতা তৈরি হওয়ার পর তার কাছে বিক্রি করার জন্য শিল্প আর শুধুমাত্র কাঁচামাল বা রসদ যেখানে সহজে পাওয়া যায় সেখানে থামলো না, যেখানে ক্রেতা পাওয়া যায় সেইখানে শিল্প আসতে শুরু করল। তারপরের পর্যায়ে তারপরে হচ্ছে যে আমার এক জায়গায় সব তৈরি করারই দরকার নেই, একটি শহরে বা একটি কেন্দ্রে আমি সমস্ত কিছু তৈরি করার, মানে ফাইনাল প্রোডাক্ট তৈরি করার আমার কোনো দরকার নেই। আমি বিভিন্ন জায়গায় যেখানে যেখানে কম পয়সায় এই কাজ করানো সম্ভব সেখান থেকে করিয়ে অ্যাসেম্বল করব। দেখবেন ইনফরমেশন টেকনোলজির ব্যবহারের সাথে সাথে এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রায় চল্লিশের দশক থেকেই পৃথিবীতে এই প্রক্রিয়া শুরু হয়। এখন আমরা যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আরো মারাত্মক। সেটা হচ্ছে যে ইনফরমেশন টেকনোলজি এই সুযোগ করে দিয়েছে যে যাকে কোঅর্ডিনেশন কস্ট বলে, অর্থাৎ আপনি দশ জায়গায় কম্পোনেন্ট তৈরি করবেন, তারপরে অ্যাসেম্বল করবেন, এটা তো কোঅর্ডিনেট করতে হবে। এই কোঅর্ডিনেশনের একটা কস্ট বেড়ে যাচ্ছে। ইনফরমেশন টেকনোলজি আসার পর, ইন্টারনেট আসার পর এই কোঅর্ডিনেশন কস্ট প্রায় জিরোর কাছাকাছি চলে এসেছে। আপনি জাপানে বসে, আমেরিকায় বসে গুরগাঁওয়ের কারখানায় কি হচ্ছে সব ফ্লোরে বসে দেখতে পাবেন। আপনি সিওলে বসে বোম্বে স্টক এক্সচেঞ্জে টাকা বিনিয়োগ করতে পারবেন, এর জন্য কোনো খরচা লাগে না। টেকনোলজি এই ব্যবস্থা করে দিচ্ছে এবং টেকনোলজি এই ব্যবস্থা করে দেওয়ার ফলে আপনারা দেখতে পাবেন যে কথাটা এখন নতুন করে আসছে, সেটা হচ্ছে গ্লোবাল প্রোডাকশন নেটওয়ার্ক। আপনি দেখবেন যে আইপ্যাড তৈরি হয় কোথায়? Mainly China.
এবং কন্ট্রাক্ট ইলেকট্রনিক্স যারা করে, মেইনলি তাইওয়ানিজ কোম্পানিগুলো, তারা এই চায়নার মতো জায়গায় ফক্সকন ইন্টারন্যাশনাল যেমন লক্ষ লক্ষ কর্মচারী কাজ করে একটা কারখানায়। তো এই কম্পোনেন্টগুলো চীনে তৈরি হচ্ছে, মালয়েশিয়ায় তৈরি হচ্ছে, ভিয়েতনামে তৈরি হচ্ছে, বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় কম্পোনেন্ট তৈরি হচ্ছে। একটা মাল্টিন্যাশনাল কোম্পানি তারা আমেরিকায় বসে আছে, তারা এই সমস্ত কিছু অ্যাসেম্বল করে ব্র্যান্ড নেমটা ব্যবহার করাচ্ছে এবং সারা পৃথিবী জুড়ে এই এই উৎপাদিত জিনিস বিক্রি করাচ্ছে। এটা সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে, প্রথম আপনি এই যে একসাথে, আমি শুনছিলাম কমরেড সভাপতির কাছ থেকে এই মিটিং এর আগে, পঁয়ত্রিশ হাজার কর্মচারী শ্রমিক এই ইস্পাত কারখানায় কাজ করতো দুর্গাপুরে। আজকের পৃথিবীতে পঁয়ত্রিশ হাজার শ্রমিক কাজ করার আর কোনো কারখানা নতুন করে গড়ে উঠবে না, কারণ এই স্ট্রাকচারটা ক্রমাগত ভেঙে যাচ্ছে। এই ভার্টিক্যাল স্ট্রাকচারের ইন্ডাস্ট্রি সারা পৃথিবী জুড়ে অবসলিট করে দেওয়া হচ্ছে। তার কারণ পঁয়ত্রিশ হাজার শ্রমিক এক জায়গায় থাকলে সেটা ইটসেলফ একটা শক্তি, যে শক্তি প্রতিরোধ করার ক্ষমতা রাখে। একজন শ্রমিক আরেকজন শ্রমিকের সঙ্গে লড়াইয়ের সহমর্মিতা জ্ঞাপন করে কিসের জন্য? কোনো মরালিটির দিক থেকে শুধুমাত্র নয় যে আমার আমার সহযোদ্ধার পাশে দাঁড়ানো দরকার। সেটা বুঝতে পারছে যে গোটা জিনিসটা উৎপাদন করার মধ্যে দিয়ে তার অভিজ্ঞতা হচ্ছে আমি আরেকজনের উপরে ডিপেন্ডেন্ট, আমি আরেকজনের উপরে নির্ভরশীল। এটা যেমন উৎপাদনের ক্ষেত্রে এই অভিজ্ঞতা, এই অ্যাসেম্বলি লাইনে আপনারা মডার্ন টাইমস দেখেছেন যে কিভাবে ছোট ছোট কম্পার্টমেন্টে গোটা কাজটাকে ভেঙে দেওয়া হয় এবং সেই কাজ এক একজন শ্রমিক করতে থাকে, যে শ্রমিক জানেই না যে পুরো জিনিসটা কিভাবে তৈরি হচ্ছে। এই স্ট্রাকচারটা তৈরি হয়েছিল কিসের জন্য? আমি আগে বলছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধের আগের যে শ্রমিক আন্দোলনের স্রোত, এই শ্রমিক কারা ছিল? উনিশশো সতেরো সালের আগে, মানে এই ছিয়ানব্বই আঠেরোশো ছিয়ানব্বই এর পর থেকে যে আন্দোলনগুলো পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষের সংগঠিত হয়েছিল, এই শ্রমিকরা কারা? এরা কারখানার শ্রমিক ছিল না, মানে আজকে আমরা যে শ্রমিক বলি তারা নয়, যাদেরকে আমরা বলে থাকি কারিগর, ক্রাফট ওয়ার্কার, যারা যারা গিল্ডের মধ্যে দিয়ে সংগঠিত হতো। এই শ্রমিকরা সংখ্যায় অনেক বেশি ছিল।
এই শ্রমিকদের উৎপাদন ব্যবস্থার উপরে নিয়ন্ত্রণ অনেক বেশি ছিল। আপনি বুঝতে পারছেন যে একজন কারিগর সে গোটা জিনিসটা তৈরি করে, এই গোটা জিনিসটা তৈরি করার কারণে গোটা লেবার প্রসেসটার উপরে তার কন্ট্রোল থাকে। সে এইটা বলতে পারে যে আমি এটা তৈরি করতে পারি এবং আমি বন্ধ করে দিলে আর কেউ করার নেই। এই ক্রাফট ওয়ার্কাররা ছিল সেই সময় ইউরোপের সবচাইতে সংগঠিত শ্রমজীবী মানুষ। তারা যখন তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতে গিয়েছিল, সেটাকে ভাঙার উদ্দেশ্যেই কিন্তু এই ভার্টিক্যাল স্ট্রাকচারের অ্যাসেম্বলি লাইন তৈরি হয়েছিল। এই যে বৃহৎ শিল্প বলে আমরা যে কথাটা বলি, যেটা অনেক শ্রমিককে এক জায়গায় নিয়ে এসছে, অনেক শ্রমিক নিয়ে আসার কারণে অনেক শ্রমিক সংগঠিত হওয়ার সুযোগ তৈরি হয়েছে, কিন্তু এই ভার্টিক্যাল স্ট্রাকচারটা আসলে তৈরি করা হয়েছিল শ্রমজীবী মানুষের অধিকার খর্ব করার জন্য। অর্থাৎ উৎপাদন ব্যবস্থার উপরে আপনার আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। ব্যক্তি শ্রমিক সে জানবেই না যে গোটা উৎপাদন ব্যবস্থাটা কিভাবে হচ্ছে। আপনি খালি স্ক্রু টাইট করছেন বা কোনো একটা কম্পোনেন্টে কিছু ফিক্স করছেন, এইটুকুই জানবেন, এবং সেইটা প্রতিদিন করতে থাকবে। ফলে শ্রমজীবী মানুষকে আসলে বিভক্ত করার জন্য কাজকে বিভক্ত করা হয়েছিল, কাজকে বিভক্ত করে অ্যাসেম্বলি লাইনে জোড়া হয়েছিল। সেই সময়কার পুঁজিপতিরা মনে করেছিল যে ক্রাফট ওয়ার্কারদের উৎপাদন ব্যবস্থার উপরে যে নিয়ন্ত্রণ আছে, যেটার কারণে তাদের জোর, যেটার কারণে তাদের গলার জোর, সেইটাকে আটকাতে হবে, সেটাকে ভাঙতে হবে। সেটার কারণেই পৃথিবীতে বৃহৎ শিল্পের জন্ম হয়েছিল। আপনারা খেয়াল করে দেখবেন যে উনিশশো চার সালে ফোর্ড কারখানা তৈরি হয়েছিল হেনরি ফোর্ডের। সেই কারখানা এতটাই ইন্টিগ্রেটেড ছিল যে তখন অটোমোবাইল, ফোর্ড অটোমোবাইল তৈরি করতো, মোটর গাড়ির কারখানা। সেই মোটর গাড়ির টায়ারের রাবার প্লান্টেশন অব্দি ফোর্ডের ছিল, কাঁচের কারখানা তার ছিল, চামড়ার কারখানা তার ছিল, রাবারের কারখানা তার ছিল, মেশিন টুলস তৈরি করার কারখানা ছিল, ইঞ্জিনিয়ারিং শিল্প ছিল। এই সমস্ত কিছু একটা ইন্টিগ্রেট করা হয়েছিল। উদ্দেশ্য ছিল যে কেন্দ্রীয়ভাবে আমি এই গোটা উৎপাদন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করব।
কিভাবে নিয়ন্ত্রণ রাখা হতো? আজকের শিল্পের ইতিহাস দেখলে দেখা যাবে, আমার ধারণা যারা পুরনো আমাদের এইখানকার ট্রেড ইউনিয়ন নেতৃত্ব তাদেরও এই অভিজ্ঞতা থাকবে। ফোর্ড কারখানায় স্পাই রাখা হতো, মিলিটারি রাখা হতো সব ফ্লোরে, যাতে শ্রমিকরা একজনের সাথে আরেকজনের কথা না বলে, তারা যাতে সংগঠিত হতে না পারে। মালিকের কাছে খবর পৌঁছে যেত যে কে প্রতিবাদ ইত্যাদি করার কথা উষ্মা প্রকাশ করছে, কে প্রতিবাদ করার কথা ভাবছে। অর্থাৎ সব ফ্লোরে একটা মিলিটারাইজেশন এইটা তৈরি করা হয়েছিল, শ্রমজীবী মানুষ যাতে এক হতে না পারে। ফোর্ড কারখানায় স্ট্রাইক হয়েছিল কখন? উনিশশো একচল্লিশ সালে। উনিশশো চার সালে কারখানাটা তৈরি হয়েছিল। প্রথম ফোর্ড কারখানায় শ্রমিকদের ধর্মঘট হয় উনিশশো একচল্লিশ সালে। বলা যেতে পারে সাড়ে তিন দশক লড়াই করার পর শ্রমিকরা এটা বুঝতে পেরেছিল যে আমরা এই কারখানায় স্ট্রাইক করার মতো শক্তি অর্জন করেছি। আমি এই কথাগুলো এই কারণে বলছি যে আমরা প্রত্যেকে ব্যক্তি মানুষ নিজের জীবনে দেখে যেতে চাই সবচাইতে বড় সাফল্যগুলো। সেটা যে সিনেমা করছে সেও চায়, যে অধ্যাপনা করছে সেও চায়, যে রাজনীতি করছে সেও চায়, যে সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখে সেও চায় যে আমি আমার জীবৎকালে এটা দেখে যেতে পারছি কিনা। কিন্তু ইতিহাসের বৃহত্তর যাত্রাপথে এগুলো মুহূর্ত মাত্র। আজকে মনে হচ্ছে যে আমরা কিছুই এগোতে পারছি না। এত বড় আক্রমণ পুঁজিবাদ, কি হয়ে গেল যে সারা পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষ এত আক্রান্ত হলো? আমরা নয়া উদারবাদ বলছি। শ্রমিক শ্রেণীর নিজের শক্তি সংগ্রহ করার মাধ্যমগুলো কি ছিল? একটা হচ্ছে আপনি বলতে পারেন অ্যাসোসিয়েশনাল পাওয়ার, যে সে এক জায়গায় সংঘবদ্ধ হচ্ছে, ট্রেড ইউনিয়ন ইত্যাদি প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি পেল, সেইটার মধ্যে দিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি হলো যেটার মধ্যে দিয়ে সে তার কথা তুলে ধরতে পারে। আরেকটা কি ছিল? আপনি তো এইটা বলতে পারেন যে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর একজন ফ্যাক্টরি ওয়ার্কার, দুজনের মধ্যে পার্থক্য কি? দুজনের মধ্যে পার্থক্য একটাই, যে যে ফ্যাক্টরি ওয়ার্কার যে কাজটা রোজ করে যাচ্ছে সেই কাজটা স্ট্যান্ডার্ডাইজড হয়ে গেছে, যেটা মেশিন দিয়ে রিপ্লেস করা সম্ভব, অথবা আরেকজন মানুষকে ইচ্ছে করলেই পাওয়া যাবে যে এই কাজটা করে দিতে পারবে।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা উপরের দিকে কাজ করে তাদের ক্ষেত্রে এখনো কাজটা স্ট্যান্ডার্ডাইজড হয়নি, মাথার মধ্যে আছে। এখনো যে কাজটা সে করছে পুরোটা কোডিফাইড নয়, যে কোডিফাই করলে তবেই সেটাকে মেশিনে রূপান্তরিত করা যায়, তার মাথায় এখনো আছে। পুঁজিবাদ সবসময় চায় সমস্ত ধরনের কাজকে কোডিফাই করতে, তাহলে সে মানুষকে রিপ্লেস করতে পারবে মেশিন দিয়ে। পৃথিবীর বহু কারখানা এখন শুধুমাত্র রোবটে চলছে। এরকম কথাও পৃথিবীর অর্থনীতিতে আলোচনা শুরু হয়ে গেছে যে উন্নয়নশীল দেশগুলোর যে অ্যাডভান্টেজ ছিল যে এখানে মজুরি কম, ফলে কারখানা এখানে বসানোর চেষ্টা করছিল মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো, রোবটের দাম কমতে শুরু করছে, রোবটের উৎপাদন এত বাড়ছে। ফলে এই যে চিপ লেবার হওয়ার কারণে উন্নয়নশীল দেশগুলোর যে সুযোগ তৈরি হয়েছিল যে এখানে কারখানা ওরা করবে, অন্তত কিছু এমপ্লয়মেন্ট হচ্ছিল, এখন রোবটের দাম কমতে শুরু করলে মানুষকে যদি রিপ্লেস করা যায় তাহলে আবার উন্নয়নশীল দেশগুলি থেকে শিল্পোৎপাদন ফিরে যাবে উন্নত দেশগুলিতে। এটা অনেক দেরি আছে, কিন্তু আমি বলছি যে প্রবণতাগুলো আজকের পৃথিবীতে এরকম। কাজ করে কোনোদিন ভেবেছিলেন যে তারা এক জায়গায় হয়ে স্ট্রাইক করবে? কেন করছে আজকে? কেন তারা এক জায়গায় আসতে পারছে? কারণ এক হচ্ছে যে সফটওয়্যার প্রোগ্রামিং এর একটা ধরনের কাজ অলরেডি স্ট্যান্ডার্ডাইজড হয়ে গেছে। এরকম না যে আমি একা মাথা খাটিয়ে করছি, হাজার হাজার ছেলে মেয়ে আছে। ফলে আপনাকে ইচ্ছে করলেই রিপ্লেস করা সম্ভব। দু নম্বর যেটা আসছে, যেটা আরো মারাত্মক, সেটা হচ্ছে এই ধরনের টেকনোলজি, বিশেষ করে যেটাকে ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট জিরো বলা হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে। ব্যাংকের কর্মচারী যিনি লোন অ্যাপ্লিকেশন স্ক্রুটিনাইজ করতেন, স্ক্রুটিনি করে দেখবেন যে এর লোন পাওয়া উচিত কি উচিত না, কোনো দরকার নেই সেই কর্মচারীরা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার চাইতে বেশি যোগ্যতা নিয়ে এই কাজ করে দেবে। ক্যান্সার ডিটেকশন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অনেক ভালোভাবে হবে। লিগাল পেপার তৈরি করা, অর্থাৎ বড় উকিল ছেড়ে দিন, ছোট উকিল যে কোর্টের পেপার তৈরি করছে কি মুসাবিদা হবে সে লিখছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লিখে দেবে। খবরের কাগজে রেগুলার খবর যেগুলো, সেইটার জন্য কোনো মানুষের দরকার হবে না। আমেরিকা এই অবধি জায়গায় পৌঁছে গেছে, অরিগন স্টেট স্টেট ইউনিভার্সিটিতে ওখানে পড়ানোর কাজে অর্থাৎ অধ্যাপনার কাজে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহৃত হচ্ছে। এবং সেটা কিভাবে হচ্ছে যে ধরুন একটা ক্লাসে পনেরো জন ছাত্রছাত্রী রয়েছে, সবার বোঝার ক্ষমতা সমান নয়, ফলে কাস্টমাইজ টিচিং হবে, যার যেরকম প্রয়োজন, যে যত গতিতে শিখতে পারছে সেই অনুযায়ী তাকে শেখাতে হবে এবং তাতে ফল পাওয়া গেছে। ফলে পড়ানোর কাজেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসতে চলেছে। আমেরিকার গবেষকরা বলছে যে মধ্যবর্তী যে কাজ, মিডল লেভেল যে কাজ, তার সত্তর শতাংশ আগামী দশ বছরের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে, মানুষ নিজের জীবন জীবিকার জন্য লড়াই করবে, এটা কখনো হয় না যে কোনো একটা, এটা প্রযুক্তির বিরোধিতা করার ব্যাপার না, পৃথিবী জুড়েই হয়েছে। অনেক সময় দেখি অনেকে বলেন যে অনেকে অটো পাওয়ার, অর্থাৎ আমি এমন জায়গায় কাজ করি যেটা সহজে অন্যকে দিয়ে রিপ্লেস করা যাবে না, এই ধারণা পুরোটা ভেঙে দিয়েছে নয়া উদারবাদ। কারণ আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো একটি কারখানায় কাজ করেন, ওই কারখানাটা উঠে চলে গেছে হয়তো আফ্রিকার কোনো একটি দেশে, কিংবা পাকিস্তানে কিংবা মালয়েশিয়ায়। আপনি আন্দোলন করতে গেলে কথাটা হচ্ছে যে আমি তাহলে এখান থেকে কারখানাটা তুলে নিয়ে অন্য দেশে নিয়ে যাব, এবং যেখানে নিয়ে যাব সেখানে মজুরি তোমার কুড়ি ভাগের এক ভাগ। ভারতবর্ষে এখন মজুরি যদি ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে দেখেন তাহলে বলা যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের মজুরি, মানে আমি এক্সচেঞ্জ রেট ছেড়ে দিই, শুধুমাত্র মজুরি যদি দেখেন তাহলে আমাদের মজুরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। একশো ডলার দিয়ে যে কাজটা আমেরিকায় করাতে হয় সেটা এখানে দুই পয়েন্ট পাঁচ ডলার দিয়ে করানো সম্ভব। ফলে সেই কারণে এখানে তারা স্থানান্তরিত করার ভয় দেখাচ্ছে শ্রমিকদের, পৃথিবী জুড়েই হচ্ছে। ফলে আমি শুধুমাত্র রিপ্লেসেবল না, আমাকে শুধুমাত্র প্রতিস্থাপন করা যায় তা নয়, গোটা কারখানাটাই অন্য জায়গায় চলে যায়। তৃতীয়ত হচ্ছে যে আমার এই সমস্ত সংগঠিত করার জন্যে আমার যে যোগাযোগ ব্যবস্থা, যে এক জায়গায় লোকে কাজ করত, এই ব্যবস্থাটাই ক্রমাগত ভেঙে ফেলা হচ্ছে, যেটা পৃথিবী জুড়েই হচ্ছে এবং আজকে আরো অন্যভাবে হচ্ছে। আমি সেই প্রশ্নে এবারে আসতে চাই, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাবো যে দেখবেন হঠাৎ করে সার্ভিস সেক্টরের বিকাশ হতে লাগে। মানে কি হলো হঠাৎ আমাদের দেশের মানুষের আয়? সাধারণত হয় কি, অর্থনীতির নিয়মটা হচ্ছে যে আপনি প্রথমে আপনার ধরুন পাঁচ হাজার টাকা রোজগার, তো পাঁচ হাজার টাকা রোজগার হলে প্রথমে আপনার খাওয়া পড়াতেই চলে যায়। আপনি ধান, তারপরে ডাল, তারপরে শাকসবজি কিনবেন কিংবা কাপড় জামা কিনবেন, ন্যূনতম যতটা দরকার এই কিনবেন, এটাই আপনার চলে যাবে। তাহলে আপনার মেজর ডিমান্ড হচ্ছে মূলত আসছে কৃষিতে। এবার আপনার ইনকাম যখন পনেরো হাজার হলো, তখন আপনি ম্যানুফ্যাকচার জিনিস কিছু কেনার কথা ভাবলেন, আপনার টর্চ লাগবে, আপনার জুতো লাগবে, আপনার ঘড়ি লাগবে, এটা তারপরের ডিমান্ড। এবার আপনার ইনকাম পঞ্চাশ হাজারে চলে গেল, তখন আপনি ভাবতে শুরু করবেন যে আমার একটা, আচ্ছা ঠিক আছে, একটা গাড়ি লাগবে, কিংবা হয়তো এক লাখ টাকা রোজগার হয়ে গেল, তখন আপনি ভাবতে শুরু করলেন আমার এলআইসির পলিসি লাগবে, আমার মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। গতিটা এইরকম যে সার্ভিস সেক্টরের এক্সপ্যানশন হয় তখন যখন একটা দেশের পার ক্যাপিটা ইনকাম একটা মাথা পিছু আয় একটা পর্যায় পর্যন্ত পৌঁছায়। আমাদের দেশে তো সেটা পৌঁছায়নি। হঠাৎ সার্ভিস সেক্টরের এক্সপ্যানশন হলো কি কারণ? একটা কারণ হচ্ছে যে যে কাজগুলো আগে ম্যানুফ্যাকচারিং সেক্টরে ধরা হতো সেইগুলো এখন সার্ভিস হয়ে গেছে। মানে মানে হচ্ছে যে আপনার কারখানার যে সিকিউরিটি গার্ড ছিল, সে আগে কারখানারই এমপ্লয়ি ছিল। যে ধরুন আপনার রিক্রুটমেন্টের কাজ করে এইচআর ডিভিশন, অনেক কোম্পানি সেইগুলো এখন আউটসোর্স করে দিচ্ছে যে আমার রিক্রুট করে তুমি বলে দাও যে কে যোগ্য ছেলে মেয়ে আছে, আমি পরীক্ষা পরীক্ষা করাতে পারবো না। তাহলে আমার সিকিউরিটি এজেন্সি তৈরি হলো, আমার কনসালটেন্সি ফার্ম তৈরি হলো। অর্থাৎ যে কাজগুলো আগে আমাদের দেশের কোনো একটি কোম্পানি পুরোটাই করতো, তার বেশিরভাগ অংশটা আউটসোর্স হওয়া শুরু হলো। আচ্ছা, এর সাথে কিছু হোটেল, বিনোদন ইত্যাদিও বাড়লো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ এটা তো ঠিক যে মাথা পিছু আয় আমাদের দেশেও বেড়েছে। এইটার সাথে সাথে যেটা হচ্ছে যে তার ফলে বিশ্বায়ন এমন একটা চেহারা নিয়ে আসছে যেখানে যে ধরনের কাজ তৈরি হচ্ছে সেইটা আর ওই যে ভার্টিক্যাল স্ট্রাকচারের কারখানা, সেই কারখানা ক্রমাগত ভেঙে দেওয়া হচ্ছে, সাবকন্ট্রাক্টিং হচ্ছে, আউটসোর্সিং হচ্ছে। এই যে পঁয়ত্রিশ হাজার থেকে সাত হাজারে নেমে, তার জন্য আমাদের দেশে স্টিলের চাহিদা কমে গেছে তা নয়। একটা হচ্ছে আমার প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, পৃথিবীর প্রতিযোগিতায় গ্লোবালাইজেশনের পরে আপনি দোকানে গিয়ে যে জিনিসটা কিনতে যাচ্ছেন সেটাকেও প্রতিযোগিতা করতে হবে মাল্টিন্যাশনাল কোম্পানির তৈরি আলু ভাজার সঙ্গে। ফলে আপনার পাড়ার বাজারেই আসলে বিশ্ববাজার। সেই প্রতিযোগিতায় জিততে হলে আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে হবে। ক্যাপিটাল ইন্টেন্সিটি ক্রমাগত বাড়ছে, মানুষকে নিয়োগ করার প্রয়োজনীয়তা সরাসরি কমছে। এবং তার সাথে আমি যেটা করছি সেটা হচ্ছে গোটা প্রোডাকশন ব্যবস্থাটাকে, গোটা অ্যাসেম্বলি লাইনটা এখন আর কারখানার মধ্যে নেই, গোটা বিশ্বটা একটা অ্যাসেম্বলি লাইন, আপনি তার একটা অংশ মাত্র। চীনে একটা গোটা শহর আছে যে শহরটা শুধু বোতাম তৈরি করে। ফলে প্রশ্ন হচ্ছে যে এইবার আপনার কাজটা কি? এবারে শিল্পের চেহারাটা কি দাঁড়িয়ে গেল যে আমি পুরো জিনিসটা তৈরি করারই আমার দরকার নেই, আমি হয়তো একটা গোটা শহর খালি স্টিয়ারিং তৈরি করছি, আমার স্পেশালাইজেশন সেইটাই। আপনাকে ওই প্রতিযোগিতার মুখে ফেলে দেয়। এবং তার মধ্যে দিয়ে যেটা হবে যে শুধুমাত্র বিশ্বে যেমন অ্যাসেম্বলি লাইন, সেরকম ডোমেস্টিক অ্যাসেম্বলি লাইনও হচ্ছে। কারখানায় চাকরি বলে কিছু নেই, আপনি ছোট কেউ একটা করছে, সে কম্পোনেন্ট তৈরি করছে, সে সাপ্লাই করছে কোনো একটা আরেকটু বড় কারখানাকে, সে আবার একটা জিনিস ভ্যালু অ্যাডিশন করে সে আবার তার পরের স্টেপে দিচ্ছে, এইরকম একটা চেইন তৈরি হচ্ছে। কেউ কারণ নয়।